Creative innovation and entertainment এই চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে সুন্দর রেসিপিটি শুরু করলাম, চলো দেখে নেওয়া যাক। এখানে একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি পিস করে রাখা চিকেনের পিসগুলো। তো এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু সয়া সস। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ভিনিগার। এখানে এর পরিবর্তে তোমরা লেবু রসও ব্যবহার করতে পারো। আর এখানে একটু চিলি সস দিয়ে দেওয়া হয়েছে। আর এর উপর দিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে অ্যারারুট। আর সামান্য তোমরা ময়দাও এর সঙ্গে মেশাতে পারো। দিয়ে এখন ভালোভাবে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। তো দেখো মাখিয়ে নেওয়ার পরে ঠিক এরকম লাগছে। তো এটাকে এখন 5 থেকে 10 মিনিট এইভাবে রেখে দিতে হবে। তারপর একটা কড়াইয়ে তেল গরম করতে দেওয়া হবে। তো তেলটাও ফুটে এলে তখনই কিন্তু এই মাংসের টুকরোগুলো এক এক করে দিয়ে কড়াইয়ের মধ্যে ভেজে নিতে হবে। তো মাংসের পিসগুলো এখন ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এইভাবে পরস্পর সবটা ভেজে নেব। তারপরে কড়াইটার মধ্যে একটু তেল দিয়ে দেওয়া হলো, আর এখানে দিয়ে দেওয়া হলো আদা রসুন ছেঁচে নেওয়া। তো এটাকে তোমরা বেটে দিতে পারো। এটা দেওয়ার পরে কিন্তু কড়াইটার মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে। ঠিক ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো আর ক্যাপসিকাম কুচিগুলো কিন্তু দিয়ে দিতে হবে। এখানে একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সয়া সস, চিলি সস, আর দিয়ে দেওয়া হচ্ছে টমেটো সস। আর তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে অল্প করে একটু ভিনেগার। তো এর পরিবর্তে লেবুর রস অবশ্যই দিতে পারো। আর তার উপরে দিয়ে দেওয়া হচ্ছে একটু চিনি। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। তো দিয়ে কিন্তু এগুলো এখন ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ভাজা ভাজা হয়। আর তারপর এর উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। দিয়ে এটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপর এর উপরে দিয়ে দিতে হবে হালকা করে হলুদ গুঁড়ো।
তো ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এর উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। তার উপরে যেই মশলাটা আমরা এতক্ষণ ধরে যেটা মিক্স করলাম সেটা কিন্তু এর উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। এতে ছিল chilli sauce, soya sauce, vinegar. তো এগুলো এখন উপর দিয়ে দেওয়ার পরে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। চিনি কিন্তু পরিমাণ মতো দিতে হবে এতে। আর এখন হালকা করে একটু ওই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেওয়া হলো। আর এখানে দিয়ে দিয়ে একটা বাটির মধ্যে একটু অ্যারারুট গুলে নেওয়া হচ্ছে। তো তারপর একটু পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তারপর ভেজে রাখা চিকেনের টুকরোগুলো কিন্তু দিয়ে দিতে হবে। তো এখন হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। আর বলো তোমরা কে কে এই চিলি চিকেন খেতে পছন্দ করো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তারপর উপর দিয়ে কিন্তু অ্যারারুটটা যেটা গুলে রাখা হয়েছিল সেটা কিন্তু এর উপর দিয়ে দিয়ে দিতে হবে। এটা অবশ্যই দিতে হবে, না হলে এর যে ঘনত্বটা সেটা কিন্তু আসবে না। তো আরও একটি দেওয়া হলো। আর এটা একটু গাঢ় করেই গুলে দিতে হবে। তো এখন অনেকটা কালার এসে গেছে। এটা দেওয়া মানেই 90% চিলি চিকেনটা তৈরি হয়ে গেছে। তো এর ঘনত্বটা দেখো, একটু ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু চিলি চিকেনটা নামিয়ে নেওয়া হবে। তো ফুটে গেছে। আর এখন দেখো চিলি চিকেন পুরো একটা সুন্দর রূপ ধারণ করেছে। কেমন লাগলো কিন্তু জানাতে কিন্তু ভুলো না এই রেসিপিটি। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।